নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিং চ্যানেলে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ভোগের জন্য নিরামিষ একটি মোচার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি হবে মোচার ধোকার ডালনা রেসিপি। এটি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন এবং কি ঠাকুরের ভোগের জন্য বানিয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু এই রেসিপিটি। তো দেখুন, রেসিপিটি বানানোর জন্য মোচাগুলো আমি কিছুক্ষণ আগে ছাড়িয়ে নিয়েছি, যার ফলে একটু কালো কালো হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। এখানে নিয়েছি অড়হরের ডাল, এটাও ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। এই ডাল দিয়েই আমি বানাবো। তো মিক্সিতে আমি প্রথমে মোচাগুলো নিয়ে এটাকে পেস্ট করে নেব। ঢাকনাটি লাগিয়ে দিয়ে এবার পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মোচাগুলো কিন্তু পেস্ট করা হয়ে গেছে। মোচাটা একটা পাত্রে নামিয়ে রেখে এবার ডালগুলোকেও পেস্ট করে নেব। তো ডালের সাথে আমি দিয়ে দিব কিছুটা কাঁচা লঙ্কা, দুখানা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিব। এবার পেস্টটা করে নিচ্ছি। তো ডালের পেস্ট হয়ে গেল, ওটাও আমি একটা পাত্রে রেখে দিলাম। এদিকে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম হিং। বন্ধুরা, হিং দেওয়াটাও দেখাতে পারলাম না আমি, তো হিং কিন্তু দিয়েছি। এবার দিয়ে দিলাম ডালের পেস্ট আর মোচার পেস্ট। এখন সুন্দর করে অনবরত নেড়ে যেতে হবে, নইলে নিচ থেকে লেগে যাবে। তো এটাকে ভালো করে নেড়ে দিয়ে এবার এর সঙ্গে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম, অল্প অল্প করেই সব দিয়ে দিলাম। এখানে দিলাম কিছুটা জিরা পাউডার, এবার দিব কিছুটা ধনে পাউডার। এখন ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু মেশাতে হবে, নইলে দেখুন নিচ থেকে কিন্তু লেগে লেগে ধরছে। নাড়তে নাড়তে কিন্তু একটা আঠালো ভাব চলে আসছে। এবার কিন্তু এটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন, এদিকে একটা থালা নিয়ে নিলাম, এই থালাতে আমি ঘি মেখে নিচ্ছি। পুরো থালাটাতে মাখলাম না, কারণ কি পুরো থালা লাগবে না। যতটুকু আমি ঘি লাগিয়েছি সেইটুকুতেই আমি দিয়ে দিব। এটা ভালো করে সেট করে নেব। এবার চাইলে হাতার পিছনটাতেও একটু ঘি লাগিয়ে নিতে পারবেন, তাহলে সেট করতে সুবিধে হবে।
উপরটা একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। তো সুন্দর করে সেট করে রাখলাম। এবার কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দেব। মানে খুব হাতে সময় কম থাকলে ফ্রিজে রাখা যায়, নইলে এমনি ফ্যানের হাওয়াতেও শুকিয়ে মানে একটু ঠান্ডা করে নিলে হয়। তো আমি ফ্রিজেই রেখে দেবো। ফ্রিজ থেকে আমি তিরিশ মিনিট পর বের করে নিলাম। এবার একটা ছুরি দিয়ে কেটে নেব। তো কাটাটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেরকম ইচ্ছে সেরকম ডিজাইন দিতে পারেন। বন্ধুরা, প্রথমে লম্বা করে কেটে নিলাম। এবার থালাটাকে ঘুরিয়ে নিয়ে চৌকো চৌকো করে কেটে নেব। এটা যদি তিরিশ মিনিটের বেশি রাখা যেত ফ্রিজে তাহলে আর একটু বেশি শক্ত হতো, তবুও কোনো অসুবিধা নেই, পিসগুলো সুন্দরই হবে। দেখিয়ে দিচ্ছি দেখুন। আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয় এই রেসিপিটি। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব পরের স্টেপে। দেখিয়ে দিচ্ছি দেখুন একটু, ধোকাগুলো বেশ সুন্দর হয়েছে। এতটা নিয়ে নিলাম, এখন আমি রান্না করব, বাকিটা এখন রান্না করব না। এই বাকিটা ফ্রাই করে চায়ের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে কিছু মশলা নিয়েছি, এই মশলাটা এখন আমি পেস্ট করে নেব। মশলাতে নিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, কাজু বাদাম আর আদা। এদিকে সর্ষের তেল দিয়ে ফ্রাই প্যানটা আরও গরম করে নিলাম তেল সহকারে। তো তেল গরম হয়ে গেছে, এবার ধোকাগুলো ভেজে নেব। প্রথমে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিতে হবে, তারপরে ধোকাগুলো ছাড়তে হবে তেলে, নইলে নিচ থেকে পুড়ে উঠবে। উল্টো পাল্টে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভেজে নিয়ে আমি এবার নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর আসছে কালারটা। এবার এই তেলেই আমি সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব। যেহেতু আলুগুলো আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, তো এখন আর লবণ হলুদ কিছুই দিব না, এমনিতেই ভেজে নেব। আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। তাওয়াতে যেই তেলটা রয়েছে সেই তেলেই আমি এখন দিয়ে দিব কিছু মশলা। তো মশলাতে প্রথমে দিয়ে দিব শুকনো লঙ্কা আর তেজপাতা।
এখানে রয়েছে গোটা গরম মশলা আর জিরা। জিরার আর মশলার কালার চলে এসছে। এবার টমেটো দিয়ে দিলাম। একটা টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার যেই মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এর সাথে এখন দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটাতে যেহেতু কাজু রয়েছে, যার ফলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার চান্স থাকে, তো একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর সাথে দিয়ে দিব আমি গরম মশলার পাউডার। আমি চিনি গরম মশলাটা এই অবস্থাতেই কেন দিলাম বন্ধুরা, পরে ধোকাটা ছাড়লে ওর ভিতরে এই মিষ্টি রস, তারপরে একটা গরম মশলার সেন্ট, এই সেন্টটা যে ঢুকবে না, খেতে আরও বেশি টেস্ট হয়। গরম মশলাটা দিয়েও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আলু সহকারে মশলাটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়েছে, সুন্দর কালার চলে এসছে। এবার এতে আমি দিয়ে দিব ফুটানো গরম জল।
তো আপনারা বানালে আপনারাও চেষ্টা করবেন এরকম অবস্থাতে গরম জলটা দেওয়ার। গরম জল দিলে কিন্তু সবজির টেস্টটা অনেক বেশি আসে। আর আমার আগের রেসিপিগুলো সম্পূর্ণই কিন্তু আমি গরম জল দিয়েই বেশিরভাগ করতাম। তো এই গরম জলটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন একটা ঢাকনা লাগিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়া দশ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটাও কিন্তু আরও ফুটেছে বেশ সুন্দর। এখন ধোকাগুলো ছেড়ে দেব। একে একে সবগুলো ধোকা আমি দিয়ে দিচ্ছি। তো ধোকাগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। আবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি ঝোলটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ ধোকাতে কিন্তু প্রচুর ঝোলটা নেই, তো সেই বুঝেই ঝোলটা দিতে হবে। আবারও ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে আবার খুলে নিলাম। আর মাঝে কিন্তু আমি আবার একটু ঢাকনাটা খুলে দিয়েছিলাম। তারপরে একটু আলু ভেঙে দিয়েছি। আলুটা ভেঙে দিলেও কিন্তু বেশ সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়। একটু গাঢ় গাঢ় হবে ঝোলটা, দেখতে ভালো লাগবে। এখন ঝোল সহকারে ধোকাটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, দেখুন। এটা কিন্তু নামানোর পরে আরও শুকাবে। এই অবস্থাতে এখন আমি এখানে ঘি দিয়ে দেব। এবার ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে ঘি মেশানো হয়ে গেল। এবার ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি দু মিনিটের মতো জাল করে নেব, তাহলেই কমপ্লিট।